হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখতে পাচ্ছ এই ড্রাগন ফলটা আর এক দুদিনের মধ্যে পুরো পেকে যাবে, হালকা লাল হয়ে এসেছে। তো আজকের যে বিষয়ে ভিডিও, এই পাশে যে কুড়িটা দেখতে পাচ্ছ, এই কুড়িটা দেখতে পাচ্ছ, এই কুড়িটা ফলে, এটা এটা ফলে পরিণত হবে। এই কুড়িটা দেখতে পাচ্ছ, এটা নষ্ট হয়ে যাবে, দুদিন পরে এটা ঝরে যাবে। হলুদ, এটা হল হলদে টাইপের কালার চলে এসেছে দেখো। তো এরকম গাছে প্রচুর ফুল এরকম নষ্ট হয়েছে, তার কারণও বলবো কেন। তো এখানে <clears throat> আগামীকালও দুটো এখানে পড়েছিল। তো বন্ধুরা দেখো, এখানে দুখানা ফুল, এই দুটো নষ্ট হয়ে গেছে, এখানে একটা নষ্ট হয়ে গেছে। এই ডালের মধ্যে যে ফুল তিনটে নষ্ট হয়েছে, তার মধ্যে এখনও এখানে তিনখানা ফল ফুল আছে। তো এই তিনটে ফুলের মধ্যে এই দুটোর মধ্যে যে কোনো একটা ঝরে যাবে, এই দুটোর মধ্যে এই দুটোর মধ্যে যে কোনো একটা ঝরে যাবে। কারণ হচ্ছে একটা ডালের মধ্যে একটা ফল, তার বেশি দুটো ফল, আর এটা তার মধ্যে প্রথম এটা কচি ডাল, এর মধ্যে ফুল এসেছে। আর একটা ডালের মধ্যে একটা ফল রাখা ভালো, ফলের সাইজও ভালো পাওয়া যায়। তো বন্ধুরা এই দিকটা দেখো, এটা একটা সরু ডাল, দেখতে পাচ্ছ কত সরু। এটা একটু হলদে টাইপের হয়ে এসেছে, এই একটু কুড়িটা নষ্ট হয়ে যাবে। একটু হলদে টাইপের কালার নিয়ে নিলে ভাববে সে কুড়িটা নষ্ট হয়ে যাবে। এমনকি ফুল ফুটেও নষ্ট হয়ে গেছে। এদিকে দেখো এই কুড়িটা, এটা ফুল ফুটেও নষ্ট হয়ে গেছে, হলুদ টাইপের হয়ে গেছে না। তো তার পাশে একটা দেখতে পাচ্ছি ছোট্ট মধ্যে একটা হলুদ হয়ে গেছে, ওটাও নষ্ট হয়ে গেছে। সব একই সময় একই সময় কুড়ি, কিন্তু যেটা বড় হয়ে গেছে সেটা ফলে পরিণত হবে, যেটা ছোটো আছে সেটা নষ্ট হয়ে যাবে, যেটা হলুদ টাইপের হয়ে ওটাও নষ্ট হয়ে যাবে। এরকম অনেক আছে। বেশিরভাগ দেখো বন্ধুরা, এইখানটা দেখো তিনটে ফুল ছিল, তার মধ্যে উপরে দুটো নষ্ট হয়ে যাবে, বাড়েনি, তার মধ্যে হলুদও হয়ে গেছে হালকা। তো এটার কারণ কোনো ভয় পাওয়ার কিছু নেই, কষ্ট পাওয়ার কিছু নেই। একটা ডালে একাধিক ফল থাকলে নষ্ট হবে, একাধিক কুড়ি হলে নষ্ট হবে। তো দেখতে পাচ্ছি এখানেও সেম, এই কুড়িটা নষ্ট হয়ে গেছে, এর পাশের কুড়িটা অনেকটা বড় হয়ে গেছে। ওদিকেও দেখো সেম, এই কুড়িটা নষ্ট হয়ে গেছে। তো এখনও যতগুলো কুড়ি দেখতে পাচ্ছ এখানে অনেক কুড়ি আছে গাছে আমার।
প্রত্যেকটা ডালে কুড়ি আছে, প্রত্যেকটা ডালে। ওই কুড়িটা নষ্ট হয়ে গেছে। কিন্তু এদিকটা দেখো, হলুদ টাইপের যেগুলো হয়ে গেছে সেগুলো মোটামুটি নষ্ট হয়ে গেছে, এই একটা নষ্ট হয়ে গেছে। তো একটা ডালে একটু বেশি, প্রথম বছর যখন ডালে ফুল আসে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যখন যত পুরোনো ডাল হয় তত শক্তি তার বেশি থাকে, ধারণ ক্ষমতা বেশি থাকে। তো চিন্তা করার কিছু নেই, যত ডাল পুরনো হবে তত ভালোভাবে ফল সেট হবে। আর একটা ডালে একটা দুটোর বেশি ফল রাখা উচিতও না, ফল ছোটো সাইজ ছোটো হয়ে যায়, দেখতেও খারাপ লাগে। তো আজকের ভিডিওটা এটাই ছিল। ফুল নষ্ট হবেই, যাই ওষুধ দাও না কেন ফুল নষ্ট হবে। একটা ডালে চার পাঁচটা ফুল আসবে, তার মধ্যে একটা দুটো থেকে যাবে, বাদ বাকি নষ্ট হবেই। আর যদি একটাও আসে, যেটা কচি ডাল হয়, যদি একটা আসে সেটাও সম্ভাবনা থাকে নষ্ট হওয়ার। তো বন্ধুরা কষ্ট হওয়ার কিছু নেই, এই হলো মেন বিষয়, আর কিছুই না। যেরকম গাছের যত্ন করো, করতে থাকো। টাটা, বাই বাই বন্ধুরা। আর লাইক করে দিও ভিডিওটা ভালো লাগলে।